সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম আঠাইশে নভেম্বর রোজ শুক্রবার। আজকের বাজারে কেমন দামে বেচাকেনা চলছে মুড়ি কাটা পেঁয়াজ এবং দেশি যে হালি পেঁয়াজ আছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো, কে কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন সরাসরি। সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার আলহাজ ভান্ডার থেকে দেখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে দেখতেছি যে বাজারে আর নাকি পেঁয়াজ সংকট হয়ে গেছে। আজকে মূলত পেঁয়াজ দামটাও অনেক বৃদ্ধি হয়েছে, আসলে এটার মূল মূল কারণ কি?
জি, মূল কারণ হচ্ছে আমাদের দেশে বাৎসরিক যে ছত্রিশ লাখ টন পেঁয়াজ চাহিদা, উৎপাদনও ছত্রিশ লাখ টনই হয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, এইবার পঁচানব্বই দিন একটানা বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির দুর্যোগ আকারে দেশে বর্ষিত হয়েছে। প্রত্যেক কৃষকের চাতালে পেঁয়াজ পৌঁছে গেছে, চাঙে পেঁয়াজ পৌঁছে গেছে। আমি এর আগেও আপনাকে বলেছি দেড় মাস এক মাস আগে যে প্রায় দুই লাখ টন পেঁয়াজ এই দেশে কৃষকের চাতালে, কৃষকের চাঙে পৌঁছে গেছে। ওই ঘাটতিটা তখন দেখাই নাই, এখন শেষ টাইমে আসি, শেষ সপ্তাহে আসি আপনার এই ঘাটতিটা দেখা দিয়েছে। এখন এই একমাত্র বাজারটা বাড়ার প্রধান কারণ হচ্ছে এই মুহূর্তে আপনার পুরান পেঁয়াজ থাকে আশি পার্সেন্ট আর নতুন পেঁয়াজ বিশ পার্সেন্ট আমদানি হয়। দুঃখের বিষয়, ওই যে আমি আগে বলেছি যে দুই লাখ টন পেঁয়াজ ওয়েস্টেজ হয়ে গেছে কৃষকের চাঙে এবং সাতালে। ওইটার এফেক্ট আজকে করেছে, গতকাল করেছে, আগামী আরও তিন চার দিন করবে। মানে পুরান পেঁয়াজ যদি আমদানি না থাকে, নতুন পেঁয়াজ আজকে যেমন পঁচাত্তর আশি টাকা দর বিক্রি হলো নতুন পেঁয়াজ, আরও পাঁচ দশ টাকা বাড়তে পারে। তার প্রধান কারণ হচ্ছে পুরান পেঁয়াজ মার্কেটে একদম ক্রাইসিস, বুঝলেন। এখন একটু দেশবাসীর সম্মুখে বলতে চাই, আশ্বস্ত করতে চাই যে ডিসেম্বরের পয়লা তারিখের পেঁয়াজ অ্যাভেলেবল, মুড়িকাটা পেঁয়াজ পাবেন। তেরোটা ডিস্ট্রিক্ট, একানব্বইটা থানা, চারশো পঁয়ষট্টিটা ইউনিয়নের পেঁয়াজ একযোগে ডিসেম্বরের পাঁচ তারিখে উঠি বাজারে আসবে। বাজার অত্যন্ত সহনীয় পর্যায়ে চলে আসবে। এই পাঁচ সাতটা দিন আপনাদের যাদের এক কেজি পেঁয়াজ দরকার তারা এক পোয়া কিনবেন, যাদের পাঁচ কেজি দরকার তারা এক কেজি কিনবেন, যাদের দশ কেজি দরকার তারা দুই কেজি কিনবেন। কিনে চার পাঁচটা দিন চলালেন, ডিসেম্বরের পাঁচ তারিখে যাই বাজারটা অত্যন্ত পড়ে যাবে এবং সহনীয় পর্যায়ে আসবে।
আচ্ছা, আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে আঠাইশে নভেম্বর।
আঠাশে নভেম্বর এগারো মাস দুই হাজার পঁচিশ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের আর চার পাঁচ দিনের মধ্যে পেঁয়াজ চলে আসবে।
আর পাঁচ দিন আসবে কিন্তু কম, কিন্তু ডিসেম্বরের তিন তারিখ থেকে পাঁচ তারিখে আপনার গাড়ি গাড়ি পেঁয়াজ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই বড় বড় শহরে আমদানি হবে, বাজার তখন পড়ে যাবে।
বাজার পড়ে যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাবে।
আচ্ছা, আজকে মুড়ি কাটা পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে?
আজকে মুড়িকাটা পিস পঁচাত্তর টাকা থেকে একাশি পর্যন্ত বিক্রি হলো।
একাশি পর্যন্ত বিক্রি করছেন।
জি জি।
আর হালি পেঁয়াজটা কত যাচ্ছে?
হাড়ি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো দুই টাকা পর্যন্ত।
আচ্ছা, আমরা দেখতেছি যে এই যে সবাই বলতেছে যে রাজধানী শ্যামবাজারে দুই এক মানে দুই ঘরে, আপনার ঘরে আর আরেক ঘরে পেঁয়াজ শুধু কাঁচা, এই যে মুড়ি কাটা যে পেঁয়াজটা আসছে, আপনারা নাকি বাজার মুড়ি কাটা পেঁয়াজের বাজার বাড়ায় দিচ্ছেন।
জি জি।
এটা আসলে
এটা হচ্ছে শোনেন, পেঁয়াজের বাজার বাড়ে কোনো কৃত্রিম সিস্টেম মিস্টিম পেঁয়াজের উপর না, এটা পচনশীল জিনিস, কৃত্রিম সিস্টেম হয় না। আমার ঘরে আর অন্য একটা ঘরে পেঁয়াজ আমদানি হয়েছিল কম, বুঝলেন, পেঁয়াজের বাজারটা বেড়ে গেছে। কালকে বেচা হয়েছে সত্তর, আজকে পঁচাত্তর আশি। এর কারণ হচ্ছে ক্রাইসিসে বাড়াচ্ছে পাঁচ টাকা, আর ভোক্তাদের মধ্যে আতঙ্কে হয়, বুঝলেন। আজকে ঘরে পেঁয়াজ না পড়লে, বুঝলেন, নাস্তা খাওয়া বাদ দিয়ে পেঁয়াজ কেনে, যে এক কেজি কিনবে সে দশ কেজি কেনে, বুঝলেন, যে দশ কেজি কেনে কি সে এক মণ কিনে ফেলে, যে পেঁয়াজগুলো পাওয়াই যাবে না।
মানে কৃত্রিম সংকট তৈরি করে
হ্যাঁ, কৃত্রিম সৃষ্টি আতঙ্ক, আপনার কাস্টমারের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়।
আতঙ্ক।
সাত টাকা বাড়াছে, আর বাজারে ক্রাইসিসের কারণে পাঁচ টাকা বাড়াছে, এবার এসে সাত টাকা বাজার বেড়ে গেছে। আবার পেঁয়াজ কালকে আমদানি হোক, বুঝলেন, কি পরশু আমদানি হোক, তারপরের দিন আমদানি হোক, আবার এই এই সংকটও থাকবে না, ক্রাইসিসও থাকবে না, পেঁয়াজের বাজার আবার সহনীয় পর্যায়ে চলে আসবে। খুব জোরে পাঁচ দিন লাগবে, পাঁচ দিনের মধ্যে পেঁয়াজের বাজার কমে যাবে। পাঁচ দিনের মধ্যে আপনার মুড়ি কাটা পর্যাপ্ত পরিমাণে আমদানি হবে, বাজার আবার আপনার সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি কৃষক ব্যাপারী যদি এই মুহূর্তে পেঁয়াজ পাঠাতে চায়, এখন তো সবাই জানে যে এখন একটু দাম পাওয়া যাবে, তো আপনারা একটু ফোন নাম্বারটা বলেন।
জি জি। আমার phone number zero one seven double one double three nine double two seven.
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে সবাই যোগাযোগ করবেন। আমরা দেখছি এখানে কিন্তু আপনারা পেঁয়াজ পাঠাতে চান। আমরা ভাবছি যে আসলে কৃষকের যে মুড়ি কাটা পেঁয়াজে নাকি সিন্ডিকেট, আসলে সিন্ডিকেট না, এটা বাজারে একটু কম আমদানি হওয়াতেই দামটা আসতে একটু বৃদ্ধি হয়েছে।
Crisis, ক্রাইসিসের কারণে ফিফটি পার্সেন্ট বাড়ছে, আর ভোক্তাদের মধ্যে একটা আতঙ্ক ফিল করে, বুঝছেন। সে আতঙ্ক ফিল মানে আজকে আমার ঘরে পেঁয়াজ ছিল, সকালবেলায় বিক্রি হয়ে গেছে, এখন পেঁয়াজ নাই, কাস্টমারের মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, বুঝছেন।
জি জি। আচ্ছা, আমরা দেখতেছি আলুর বাজারটা কেমন আছে?
আলুর বাজার প্রতিদিন পড়ে যাচ্ছে, বুঝছেন। বাংলাদেশে বাৎসরিক চাহিদা ছিল এক লাখ দশ লাখ, এক লাখ এক কোটি দশ লাখ টন, উৎপাদন হয়েছিল এক কোটি চল্লিশ লাখ টন। নির্বাচিত সরকার না থাকার কারণে দেশে আলু বহির্বিশ্বে রপ্তানি করতে না পারায় প্রতিদিন আলুর বাজার পড়তেছে। তবে কিছু আলু ইতে নেপালে রপ্তানি হয়েছে, যার জন্য বাজার উনিশ টাকা বিশ টাকা হয়েছিল। আবার নেপালে দেওয়া শেষ হয়ে গেছে, আবার বাজার কমে গেছে। আর কিছু আলু এই পাবলিক গরু খাওয়াইছে, কারণ গোখাদ্য যত দাম, সবচেয়ে কম দাম হলে আলুর।
আচ্ছা আচ্ছা,
আর গরু এদিকে আলু খাওয়ানো যায়, ঘাসের ছায় ভুসির ছায় ডবল ডেভেলপ হয়, বুঝলেন, গরুর মাংসেই শরীরে, বুঝলেন।
জি জি জি।
এই জন্য আট টাকা নয় টাকা কেজি গরু লাখ লাখ টন আলু গরু খাওয়াইছে, নাহলে আলুর দাম কয়েকদিন তিন টাকা চার টাকা হয়ে যায়। তো
এই যে আলুটা, এটা কয় টাকা বিক্রি করতেছেন আজকে?
এরা পনেরো টাকা আট টাকা বিক্রি করতেছি।
একবারে ফ্রেশ, বড় বড় স্পেশাল।
হ্যাঁ, আর এটা সাড়ে পনেরো টাকা, ওইটা ষোলো টাকা।
এটা এটা ষোলো টাকা।
জি। আর এই সুপার রসুন, দেন ভোট রসুন চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা, বুঝলেন।
রসুনের বাজার কেমন যাচ্ছে?
এটা দাম ছিল একসময় সত্তর টাকা পঁয়ষট্টি টাকা, আজ পেলাম চুয়ান্ন পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, মূলত এটার কারণ হচ্ছে বাইরের দেশের রসুন আনার জন্য এবার রসুনের বাজারটা এমন।
বাই রসুন বাইরের থেকে মানে গতবার এই টাইমে এই দিনে এই আঠাইশে নভেম্বরে, বুঝছেন, রসুনের বাজার ছিল দুশো বিশ টাকা চায়না। আর এইবার চায়নার রসুন বিক্রি হচ্ছে একশো দশ টাকার থেকে ওই একশো তিরিশ টাকা, বুঝছেন। এটা একটা কারণ। আর আমার দেশে যে রসুন চাহিদা ছিল দেশি রসুন, তার সাথে উৎপাদন প্রায় এক লাখ টন বেশি হয়েছে, বুঝছেন। এই এখন লাস্ট সিজন ওইটাই এফেক্ট করছে, বুঝছেন, আর অন্য কোনো কারণ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম আরেক ঘরে সদর বিতানে। দেখতে পাচ্ছেন আজকের বাজারের আপডেট কেমন আপনারা জানবেন। এই নাম্বারে যোগাযোগ করলে মাল পাঠাতে পারবেন।
আইছে কাম দি কাম গুলাই তো ভালো।
আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কি মেসার্স সদর বিতান।
মেসার্স সদর বিতান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সদর বিতান।
জি জি।
আহ আজকে বাজার কেমন যাচ্ছে ভাই? আজকে এই যে
আহ, আপনার আজকের বাজার যাচ্ছে আপনার আহ, পঁচানব্বই থেকে একশো টাকা।
পঁচানব্বই টাকা থেকে একশো টাকা, আজকে একটু দামটা বাড়তি না?
জি জি, আহ, কালকে থেকেই দামটা বাড়তি। আহ, কালকে থেকেই দামটা বাড়তি থেকে শুরু হয়েছে।
আচ্ছা, আমরা দেখতেছি এই যে পেঁয়াজ, এইটা সামনের পেঁয়াজ, এটা কত বিক্রি হচ্ছে?
আহ, সাম্যের পেঁয়াজ এটা হচ্ছে কি আপনার আহ, পঁচানব্বই টাকা করে হল্যান্ড পেঁয়াজ।
পঁচানব্বই টাকা। এটা এটা কোন জায়গার পেঁয়াজ?
আহ, এটা ফরিদপুরের পেঁয়াজ।
এটা কত বিক্রি হচ্ছে?
আহ, এটা বিক্রি হচ্ছে আপনার পঁচানব্বই থেকে ছিয়ানব্বই, সেম দাম, একই দাম।
পঁচানব্বই টাকা থেকে ছিয়ানব্বই টাকা। এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার?
আহ, এটা এটাও ফরিদপুরের, এটাও আপনার হচ্ছে গিয়ে একশো টাকা করে বিক্রি হচ্ছে এটা।
একশো টাকা। এইটাই সাধারণত এটা একটু সব থেকে হাইয়েস্ট কোয়ালিটি আজকে।
না, এটার থেকে হাইয়েস্ট কোয়ালিটি কিছু কিছু ছিল, ওগুলো বিক্রি হয়েছে। এটার থেকে হাইয়েস্ট কোয়ালিটি এই একটা আছে ভালো, এই যে এই এই একটা মাল আছে, এই একটা মাল আছে, এগুলো হচ্ছে গিয়ে একশো দুই টাকা থেকে একশো টাকা এরকমের।
এটা মানে একশো দুই টাকা থেকে একশো টাকা, মানে আজকে একটু বাজারটা বাড়তি।
একশো টাকা।
মুড়ি কাটা পেঁয়াজের কি অবস্থা ভাই?
জি জি।
মুড়ি কাটা পেঁয়াজ আসবে?
আম, আমাদের কাছে এখনো আসতে পারে নাই, আহ, আমি এটা বলতে পারবো না, কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ ঢুকতেছে, কিন্তু ওটা কাঁচা পেঁয়াজ ঢুকতেছে, ওই রকমের ভালো পেঁয়াজটা ঢুকতেছে না, যেটা আহ, বেচার মতো হয়েছে, কিন্তু কাঁচা মাল আহ, কৃষকরা উঠায় এনে এখন বিক্রি করে দিতেছে, মানে দামের কারণে যে এখন আহ, এটি অনেক ভালো দাম পাচ্ছে, এর জন্য ওইটা এখনই উঠে বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুড়ি কাটার জন্য আপনারা যদি কেউ মুড়ি কাটা দিতে চায় একটু ফোন নাম্বারটা বলবেন।
আহ, মুড়ি কাটা যদি দিতে চায় তাহলে এই নামে নাম্বার যোগাযোগ করবেন, zero one seven one eight four double zero one two one.
One two one, ওই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটাই না ভাই?
জি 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 স্ক্রিন যেটা দেওয়া আছে ওইটাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।